আপনাদের প্রতি আমার একমাত্র অনুরোধ যে আপনারা দেশের প্রতি অনুগত থাকবেন, কোনো ব্যক্তির প্রতি নয়, কোনো অন্য কারোর প্রতি নয়। আপনারা শপথ নিয়েছেন, আপনারা দেশের প্রতি অনুগত থাকবেন, দেশের জন্য প্রাণ দেবেন, যেভাবে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন দিয়েছিলেন, তাও তো স্বাধীনতার লগ্নে। আমি এটাও আশা করি যে আপনাদের পেশায় আপনারা উন্নতি করবেন। এবং শুনে অত্যন্ত আনন্দিত হলাম যে এখানে আমাদের তিনজন মহিলা নাবিক রয়েছেন, তাদের মধ্যে একজনকে আমি দেখলাম প্লাটুনকে লিড করতে। Well done. আশা করি আপনাদের দেখা দেখি আরও মহিলারা যোগ দেবে আমাদের নেভিতে এবং নাবিক হিসাবে। আমি শুধু একটু বলবো যে আমাদের ফোর্সের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ডিসিপ্লিন। এবং আমি অত্যন্ত আনন্দিত, আমি কোনোদিন কোনো নেভিকে বা নেভাল সদস্যকে, বাংলাদেশে অনেক টার্মোয়েল হয়েছে, হয়তো আপনারা দেখেননি, শুনেননি, অনেকে শুনেনি, কিন্তু অনেক টার্মোয়েল হয়েছে, কিন্তু নেভিকে আমরা কখনো এই টার্মোয়েলের মধ্যে যুক্ত হতে দেখিনি। তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত ছিল। এটা অত্যন্ত ভালো একটা জিনিস। আশা করি এই শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন।
মোহাম্মদ মন্তাসি সাদিরাতুল, বাসা ঝিনাইদহ মহেশপুর থানা। দীর্ঘ 5 মাস 2 সপ্তাহ ট্রেনিং করে আজকে আমাদের পাসিং আউট। খুবই আনন্দিত এবং গর্বিত। এই পাসিং আউটের মাধ্যমে আমরা বাংলাদেশ নৌবাহিনীর একটি গর্বিত সৈনিক হতে পারবো।
আসলে 22 সপ্তাহ ট্রেনিংয়ের পর প্রচুর কষ্ট করার পরে আজকে আমাদের পাসিং আউট প্যারেড, অনুভূতিটা তো ভালো হওয়ারই কথা। আর আজকে আমাদের পাসিং আউট প্যারেড, আজকের পর থেকেই আমরা বাংলাদেশ নৌবাহিনীতে একজন সম্পূর্ণরূপে সদস্য হতে যাচ্ছি। দেশের জন্য সর্বসময়, সব সময়, যে কোনো সময় আমরা প্রস্তুত থাকব। দেশের যে কোনো কাজে আমরা বাংলাদেশ নৌবাহিনী যেখানে যাইবে আমরা সেখানেই অর্ডার করবে, আমরা সেখানেই কাজ করব বাংলাদেশ নেভির সাথে।
আমি মোহাম্মদ আবদুল্লাহ, আমার জেলা পাবনা। আমি আজ এই পাসিং আউট প্যারেডের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে যোগদান করতে যাচ্ছি। দীর্ঘ 22 সপ্তাহ ট্রেনিং করার পরে আজকে এটা আমার অনেক গর্বের একটা দিন, কারণ আমার ফ্যামিলি উপস্থিত আছে সবার সামনে। আজকে নিজেকে অনেক গর্বিত লাগছে।
দীর্ঘদিন আমরা পরিশ্রম করেছি, আজকে সেই পরিশ্রমের ফল দেখানোর দিন। আমরা বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত হতে চলেছি। এই কারণে আমাদের অনুভূতি অনেক ভালো, কোমল হৃদয়কে স্পর্শ করার মতো অনুভূতি আজকে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত হব। আমাদের সবারই অনুভূতি আজকে অনেক ভালো।
আজকে বিগত দিনের কষ্টগুলোর জন্য আমার আজকের এই দিনটা, আজকের দিনে আমরা অনেকেই মানে আনন্দিত। বিগত 6 মাস গার্জিয়ানদের সাথে দেখা হয় নাই, আজকে তারা আসছে, তাদের সাথে দেখা হবে।
22 সপ্তাহের বুট ক্যাম্প প্রশিক্ষণ আজকে আমাদের এই পাসিং আউট প্যারেডের মাধ্যমে সমাপ্ত হবে। তো আজকের এই যে আনন্দ, এটা কাউকে ভাষায় প্রকাশ করা যাবে না, কি এই অনুভূতি কাউকে দেখানো যাবে না। আর বাবা মা আসছে, কতদিন পর আমরা বাসায় কথা বলতে পারি নাই, দেখা করতে পারি নাই, আজকে আসছে, এই পাসিং আউট প্যারেডের পরে তাদের সাথে দেখা করব। তে আনন্দ বলে বোঝানো যাবে না আজকে।
আমি একজন গর্বিত মা, আমার ছেলে দেশের জন্য একটু কিছু করবে, তাই ছেলের অনুমতির জন্য আমি গর্বিত। আমার ছেলে যেন দেশের জন্য কিছু ভালো কিছু করতে পারে। আমার অনেক কষ্ট হয়েছে, আমার ছেলে ছোট মানুষ, সে আমার কাছ থেকে দীর্ঘ 6 মাস দূর ছিল, তাই আমার অনেক কষ্ট হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ, আমার ছেলে নৌবাহিনীর চাকরিতে চান্স পেয়েছে নতুন নাবিক হিসেবে। আমি 6 মাস আমাদের রেখে ও বাহিরে ছিল, ট্রেনিং করছে, খুব আমাদের কষ্ট লাগছে। তবে আমরা এই জন্য গর্বিত, দেশ ও জাতির সেবা করার জন্য এই নৌবাহিনীতে চান্স পেয়েছে, এই জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। একটা মায়ের কাছে তো এটাই সব থেকে গর্বের বিষয় যে ছেলেটাকে আমি দেশের জন্য দিতে পারলাম বা সে দেশের জন্য কিছু করবে। এটা তো একটা মায়ের মানে কি বলবে, মায়ের কোনো ভাষা নেই, কোনো বিকল্প নেই যে একটা সন্তান যখন মায়ের থেকে দূরে থাকে অবশ্যই তার মার অনেক কষ্ট হয়, কারণ এই ফার্স্ট টাইম সে আমাকে ছাড়া থাকছে বাইরে, তো অনেক কষ্ট হয়েছে। তারপরেও আনন্দ লাগতেছে যে ছেলেকে দেশের জন্য কিছু করতে দিতে পারছি বা সে এসছে, এটাই সব থেকে গর্বের বিষয়।
আজকে আমার অনেক আনন্দ লাগছে, অনেক উৎসাহ লাগছে, দেখে হাসি লাগছে, ভালোই লাগছে। এতদিন যে ছিল না, কাছে ছিল না, যে সময় প্রথম যে সময় আইছে ওই সময় মনে করেন একটু খারাপ লাগছে, কষ্ট লাগছে, কিন্তু এখন সব কিছু দেখে আমার ছেলে প্রতিষ্ঠান হয়েছে দেখে খুব আমার অনেক আনন্দিত হয়েছে।
আমার ছেলে চাকরি পেয়েছে, আমি তার লেখাপড়া করে মানুষ বানিয়েছি। আমার ছেলে চাকরি পেয়েছে, আমি খুব গর্বিত। আমার ছেলে আমার কাছ থেকে 6 মাস থেকে দূরে রয়ে গেছে। আমি খুব কষ্ট পাইছি, কষ্ট পাইলেও তার বাবা তাকে বাইরে, আমি 6টা পোলাপান আমি খুব কষ্ট করে মানুষ বানিয়েছি। আমার 2 ছেলে 4 মেয়ে, সবার আমি কষ্ট করে লেখাপড়া করে আমার ছেলে যে আমি এখান লাগে আনতে পারছি, আমি খুব গর্বিত। আমি খুব আনন্দ যাতে জনগণের সেবা করতে পারে আমার ছেলে, তার থেকে আমি খুব খুশি হয়ে গেছি।
আমার ছেলে নাবিক হিসাবে, সৈনিক হিসাবে দেশের জন্য কাজ করার জন্য নিছে, আমি তাতে গর্বিত মনে করি। আমার যাতে ছেলে দেশের জন্য কাজ করতে পারে এবং নৌবাহিনীকে সম্মান দিতে পারে, গর্বিত আমার ছেলেকে নিয়ে।
আমার ছেলে এখানে নেভিতে চাকরি পাওয়ার পরে আমি মা গর্বিত। আমার ছেলে আমি সুশিক্ষিত শিক্ষিত করেছি, কখনো অসৎ কাজে এবং আমি কোনো খারাপ কাজে তাকে যুক্ত হইতে দিইনি। আমি আমার ছেলেকে লেখাপড়া শিখে সুশিক্ষিত শিক্ষিত করছি।
ধন্যবাদ মাননীয় মাধ্যমে নৌপ্রধান পদক লাভের গৌরব অর্জন করেছে।